আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে যেভাবে আমার ভিডিওটি দেখতেছো, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমাদের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সম্রাট জাহাজ শাহজাহান, ইতিহাসের বিশেষ করে ভারতীয় উপমহাদেশের খুব আলোচিত ব্যক্তি এবং তার স্থাপত্যকর্মের জন্য যিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। তার স্থাপত্যকর্মগুলো এখনও পৃথিবীর বিস্ময়কর স্থাপনাগুলোর অন্যতম। তো আমরা আজকে তার সম্পর্কে জানব। তার বিষয়গুলোকে আমরা দুটা পর্বে দেখব। আজকের প্রথম পর্ব, যেখানে আমরা দেখব ওনার প্রাথমিক জীবন, সিংহাসন আরোহণ কীভাবে করেছিলেন এবং স্থাপত্যশিল্পের বিকাশে তার অবদানগুলো আমরা দেখব। খুবই গুরুত্বপূর্ণ বিষয় পরীক্ষার জন্য এবং ইতিহাস সচেতন ব্যক্তিদের জানার জন্য। চলো আমরা ক্লাস শুরু করি। সম্রাট শাহজাহানের প্রাথমিক জীবনটা আমরা একটু দেখে নিই। সম্রাট শাহজাহান পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের রাজপুত স্ত্রী জগৎ গোসাইয়ের গর্ভে জন্মগ্রহণ করেন। তাহলে তার জন্মসালটা গুরুত্বপূর্ণ, পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তার মাতার নাম হচ্ছে জগৎ গোসাই, তিনি রাজপুত স্ত্রী ছিলেন সম্রাট জাহাঙ্গীরের। তার প্রকৃত নাম হচ্ছে খুররম। সম্রাট জাহাঙ্গীর, এটা একটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন। আমরা অনেকে তাকে শাহজাহান হিসেবে জানি, কিন্তু শাহজাহান কিন্তু তার প্রকৃত নাম না, তার প্রকৃত নাম হচ্ছে খুররম। সম্রাট জাহাঙ্গীরের চার পুত্রের মধ্যে তিনি তৃতীয় ছিলেন। অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের চার পুত্র ছিল, তার মধ্যে তিনি তৃতীয় ছিলেন। তিনি পিতামহ আকবর ও পিতা জাহাঙ্গীরের খুবই প্রিয় ছিলেন। তো ওনার পিতামহ হচ্ছে আকবর, তার পিতা হচ্ছে জাহাঙ্গীর। এই বিষয়টা কিন্তু তোমরা ধারাবাহিকভাবে অবশ্যই শিখে রাখতে হবে, কার ছেলে কার, কে কার বাবা, কে কার ছেলে মুঘল সম্রাটদের, এই বিষয়টা অবশ্যই তোমাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ যে নাম করা ইতিহাসে যে নাম করা মুঘল সম্রাটগুলো ছিল এগুলার এই ধারাবাহিক পরিচয়টা শিখতে হবে। যেমন আমরা আকবরের পুত্র হচ্ছে এই হুমায়ুন, হুমায়ুনের না বাবরের পুত্র হচ্ছে হুমায়ুন, হুমায়ুনের পুত্র হচ্ছে আকবর, আকবরের পুত্র হচ্ছে এই জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পুত্র হচ্ছে শাহজাহান, আর শাহজাহানের পুত্র হবে আওরঙ্গজেব। এই যে এরকম একটা ধারাবাহিক পরিচয়, এটা কিন্তু শিখে ফেলতে হবে। অর্থাৎ বংশ পরিচয় কে কার থেকে আসলো এটা কিন্তু ধারাবাহিকভাবে শিখতে হবে, কে কত নম্বর সম্রাট এগুলো শিখে নেবে। এগুলো কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্ন আকারে আসে।
তিনি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনের পাশাপাশি যুদ্ধবিদ্যায় দক্ষতা অর্জন করেন। তিনি অনেক বিষয়ে ফার্সি, এই যে অন্যান্য যে বিষয়গুলো, এগুলো কিন্তু পাণ্ডিত্য অর্জন করেন। এর পাশাপাশি যুদ্ধবিদ্যায় দক্ষতা অর্জন করেন। দাক্ষিণাত্যের আহমদনগর রাজ্যের প্রধানমন্ত্রী মালিক অম্বরকে পরাজিত করায় উল্লসিত সম্রাট জাহাঙ্গীর পুত্র খুররমকে শাহজাহান উপাধি দেন। অর্থাৎ দাক্ষিণাত্যের খুবই শক্তিশালী একটা রাজ্য যে আহমদনগর রাজ্য, এখানে মোগলরা খুব একটা সুবিধা করতে পারতো না ইতিপূর্বে তার দাদা আকবর, বাবা জাহাঙ্গীরের আমলে। তো এই উনি বাবা জাহাঙ্গীর তার এই শাহজাহানের নেতৃত্বে এই যে আহমদনগরের যে অভিযান প্রেরণ করেন, সেখানে এই যে শাহজাহান মানে তার প্রধানমন্ত্রী মালিক অম্বরকে পরাজিত করা বাবা এত খুশি হলেন যে তাকে একটা উপাধি দিলেন শাহজাহান, জগতের অধীশ্বর উপাধি দেন। এই নামে তিনি পরবর্তীতে তিনি যখন সিংহাসন আরোহণ করবেন এই নামটাই তিনি উপাধি হিসেবে নেবেন এবং এই নামে তিনি ইতিহাসে পরিচিত লাভ করবেন। ষোলোশো বারো খ্রিস্টাব্দে শাহজাদা খুররমের সাথে সম্রাজ্ঞী নূরজাহানের ভাই আসফ খানের কন্যা আরজুমান্দ বানু বেগমের বিয়ে হয়। এই যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সে এই আরজুমান্দ বানু বেগম, এই লোক, এই মেয়েটা, এই শাহজাহানের এই স্ত্রীটা হচ্ছে সেই আমাদের ইতিহাসের বিখ্যাত momtaj, যিনি পরবর্তীতে momtaj হিসেবে আবির্ভূত হবেন। আমরা এটা পরবর্তীতে ওনার সম্পর্কে বিস্তারিত জানব অন্য একটা ভিডিওতে। তো ষোলোশো বারো খ্রিস্টাব্দে শাহজাদা খুররমের সাথে সম্রাজ্ঞী নূরজাহানের ভাই আসফ খানের কন্যা, তাহলে আরজুমান্দ বানু বেগমের এই ফুফু ছিলেন হচ্ছে নূরজাহান, অর্থাৎ এটা ভাইয়ের কন্যা। তো নূরজাহানের ভাই আসফ খানের কন্যা আরজুমান্দ বানু বেগমের সাথে শাহজাহানের বিয়ে হয়। খুররম ষোলোশো বাইশ খ্রিস্টাব্দে পিতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেও ষোলোশো পঁচিশ খ্রিস্টাব্দে পিতা ও পুত্রের মধ্যে সদ্ভাব প্রতিষ্ঠিত হয়। তো আমরা এই মোগল সম্রাটদের একটা খুবই মানে একটা নেতিবাচক দিক দেখব, সেটা হচ্ছে এই সম্রাট আকবরের আমল থেকে প্রত্যেকটা যুবরাজ তার বাবার বিরুদ্ধে যুদ্ধ বিদ্রোহ করবে। যেমন আকবরের বিরুদ্ধে জাহাঙ্গীর করেছিল, জাহাঙ্গীরের বিরুদ্ধে এই যে খুররম করবে, খুররমের বিরুদ্ধে তার পুত্র আওরঙ্গজেব বা অন্যরা করবে, এগুলো আমরা পরবর্তীতে দেখে নেব। তো এই জাহাঙ্গীর শাহজাহান যখন, খুররম যখন এই যে জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, ঘোষণা করলেও পরবর্তীতে পিতা পুত্রের মধ্যে মিল হয়। মিল হওয়ার পর ষোলোশো পঁচিশ খ্রিস্টাব্দে এই সদ্ভাব প্রতিষ্ঠিত। মৃত্যুর পূর্বে এই পিতা জাহাঙ্গীর তাকে মোগল সাম্রাজ্যের পরবর্তী উত্তরাধিকারী মনোনীত করে যান। অর্থাৎ মিল হওয়ার পর তাকে সম্রাট হিসেবে জাহাঙ্গীর মনোনীত করে যান। তো এটা হচ্ছে তার প্রাথমিক জীবন। এখন আমরা দেখব তার সিংহাসনারোহণ।
ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর মৃত্যুর সাথে সাথে সিংহাসনকে কেন্দ্র করে উত্তরাধিকার সংগ্রাম শুরু হয়ে যায়। অর্থাৎ বাবার মৃত্যুর পর কে সম্রাট হবে, যদিও শাহজাহান সম্রাট হওয়ার কথা বাবার ইচ্ছে অনুযায়ী, কিন্তু আমরা জানি যে খুবই কূটকৌশলী একজন এবং চালাক প্রকৃতির লোক ছিল হচ্ছে নূরজাহান, মহিলা ছিল। তিনি একটা চাল চালেন। শাহজাদা খুররম ছিলেন দাক্ষিণাত্যে, অর্থাৎ শাহজাহান জাহাঙ্গীর যখন মৃত্যুবরণ করেন খুররম তখন রাজধানী রাজধানী আগ্রাতে ছিলেন না, তিনি ছিলেন হচ্ছে দাক্ষিণাত্যে। সম্রাটের মৃত্যুর পরপরই সম্রাজ্ঞী নূরজাহান তার জামাতা শাহরিয়ারকে রাজধানীতে সম্রাট হিসেবে ঘোষণা করেন। তাহলে এই যে নূরজাহান এই সময় ইয়েটা চালটা চাললেন, তিনি তার এই যে মেয়ে লাডলি বেগমকে শাহরিয়ারের সাথে বিয়ে দেন, এটা আমরা আগেও জেনেছি। তো এই শাহরিয়ারকে তিনি সম্রাট হিসেবে ঘোষণা করেন। তবে রাজধানীতে অবস্থানরত নূরজাহানের ভাই ও খুররমের শ্বশুর আসফ খান, অর্থাৎ নূরজাহানের ভাই যিনি ভাই হন আবার শাহজাহানের শ্বশুর হন, এই লোকটা শাহজাহানের পক্ষে কাজ করেছিল। আসফ খান শাহজাদা খুররমের রাজধানীতে ফিরে আসা পর্যন্ত সাময়িক সময়ের জন্য খসরুর পুত্র দাওয়ার বক্সকে সম্রাট হিসেবে ঘোষণা করেন। অর্থাৎ যাতে সিংহাসনটা শূন্য না থাকে এবং যাতে নূরজাহান সমস্যা শাহরিয়ারকে প্রতিষ্ঠিত করতে না পারে, এই জন্য তিনি সাময়িক সময়ের জন্য খসরু খসরুর পুত্র দাওয়ার বক্স, খসরু হচ্ছে শাহজাহানের আরেকটা ভাই যিনি অলরেডি মারা গেছেন। এই খসরু এবং পারভেজ দুটা ভাই ছিল তাদের, শাহজাহান এবং শাহরিয়ারের, ওরা ইতিপূর্বে মারা যায়। তো খসরুর পুত্র দাওয়ার বক্সকে এই আসফ খান কিছু সময়ের জন্য এই সম্রাট হিসেবে ঘোষণা করেন। এদিকে সংবাদ পেয়ে খুররম দ্রুত রাজধানী থেকে রওনা হন এবং লাহোরের কাছে এক প্রতিরোধ যুদ্ধে শাহরিয়ারকে পরাজিত করে অন্ধ করে দেন। অর্থাৎ খুররম বাবার মৃত্যুর খবর পেয়ে দ্রুত রাজধানীর দিকে আসলেন। প্রতিমধ্যে শাহরিয়ার যখন তাকে বাধা দিল তখন এই শাহরিয়ারকে এই শাহজাহান বা খুররম পরাজিত করলেন, পরাজিত করে অন্ধ করে দেন। এরপর বিজয় বেশে রাজধানীতে প্রবেশ করে এই রাজধানীতে প্রবেশ করলেন শাহজাহান। প্রবেশ করে আবুল মুজাফফর শিহাবুদ্দিন মোহাম্মদ সাহিবি কিরান সানি শাহজাহান বাদশাহ বাদশাহ গাজী এই উপাধি নিয়ে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। এই উপাধিটা দিয়ে পুরো উপাধিটা দিলাম জানার জন্য, তবে পরীক্ষায় শাহজাহান বাদশাহ গাজী এতটুকু বললেও চলবে। শাহজাহান বাদশাহ গাজী উপাধি নিয়ে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। এভাবে তিনি মুঘল সম্রাট হিসেবে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। তো আমরা এখন দেখব তার সবচেয়ে কৃতিত্বপূর্ণ অবদান হচ্ছে স্থাপত্য শিল্পে। স্থাপত্য শিল্পের বিকাশে সম্রাট শাহজাহান কি অবদান রেখে গেছেন আমরা একটু দেখব। এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে তিনি শুধু তাজমহলই প্রতিষ্ঠা করে গেছেন, আসলে না, তিনি অনেক মূল্যবান স্থাপনা নির্মাণ করে গেছেন, যেটা ভারতের এখনও তাদের পর্যটন শিল্পের অন্যতম গুরুত্বপূর্ণ স্পট হিসেবে দেশ বিদেশের এই ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে এবং ভারতের রাজস্ব আদায়ের রাজস্ব আয়ের ক্ষেত্রে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা এখনও রাখতেছে। তো সম্রাট শাহজাহান ছিলেন সৌন্দর্য পিপাসু ও শিল্পমানের মানুষ। ভারতবর্ষের ইতিহাসে শাহজাহান একজন শ্রেষ্ঠ নির্মাতা ছিলেন। তো এইটাও একটা গুরুত্বপূর্ণ নৈমিত্তিক। মুঘল সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠ নির্মাতা কাকে বলা হয়? শাহজাহানকে। ঐতিহাসিক ঐতিহাসিকরা তাকে স্থাপত্যের রাজপুত্র বলে অভিহিত করেন। এটাও একটা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, স্থাপত্যের রাজপুত্র কোন মুঘল সম্রাটকে বলা হয়? তিনি স্থাপত্য শিল্পের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন সাধন করেন। পূর্বসূরি সম্রাটদের নির্মাণ শৈলী থেকে তিনি বেরিয়ে আসেন। পূর্বের মুঘল সম্রাটদের আমলে স্থাপত্য নির্মাণ উপকরণ লাল পাথরের পরিবর্তে বহুমূল্যবান শ্বেত পাথরের শ্বেত মর্মর পাথর ব্যবহার করেন। অর্থাৎ আগে মুঘল সম্রাটরা লাল পাথর ব্যবহার করতেন, এই জন্য আগের স্থাপনাগুলো আমরা দেখব যেগুলো লাল দেখা যাবে। কিন্তু এই যে শাহজাহানের আমলে নির্মিত যে স্থাপনাগুলো, এগুলাকে আমরা দেখব হচ্ছে এই যে শ্বেত মর্মর পাথর অর্থাৎ সাদা পাথরের। তো সম্রাট শাহজাহানের সময় দিল্লি, আগ্রা, লাহোর অনেক উল্লেখযোগ্য স্থাপত্য নির্মিত হয়েছিল। রাজধানী আগ্রায় সম্রাট শাহজাহানের দিওয়ান-ই-আম, দিওয়ান-ই-খাস, মতি মসজিদ, মুসাম্মাম বুরুজ, শীষমহল ইত্যাদি স্থাপত্য নির্মাণ করেছিলেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং স্থাপনা কিন্তু এখনও ইতিহাসের সাক্ষী হিসেবে এগুলো রয়ে গেছে, এখনও এগুলোকে পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহার হয়। সম্রাট শাহজাহান ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন। এটাও গুরুত্বপূর্ণ তথ্য। এর পূর্বে রাজধানী ছিল হচ্ছে আগ্রা, এখন রাজধানী হবে দিল্লি। তিনি দিল্লির অদূরে এক নতুন নগরের গোড়াপত্তন করেন, এর নাম দেন শাহজাহানাবাদ। অর্থাৎ তিনি একটি নতুন নগর প্রতিষ্ঠা করেন, সেটার নাম দেন হচ্ছে শাহজাহানাবাদ। এখানে তিনি লালকেল্লা দুর্গ নির্মাণ করেন, খুবই বিখ্যাত একটা স্থাপনা, দিল্লির লালকেল্লা বলা হয় এটা। এই লালকেল্লা দুর্গ নির্মাণ করেন। এই দুর্গের অভ্যন্তরে তিনি দিওয়ান-ই-আম, দিওয়ান-ই-খাস, momtaj মহল, এই মহলগুলো প্রাসাদগুলো এখানে নির্মাণ করেন। তবে এইসব ইমারতের মধ্যে দিওয়ান-ই-খাস ছিল সবচেয়ে বেশি সৌন্দর্যমণ্ডিত, বহু মূল্যবান পাথর খচিত মার্বেলের তৈরি। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। তার এই স্থাপনাগুলোর মধ্যে দিওয়ান-ই-খাসে ছিল হচ্ছে সবচেয়ে বেশি সৌন্দর্যমণ্ডিত এবং মূল্যবান পাথর খচিত। সম্রাট একে ভূস্বর্গ মনে করতেন, এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য। সম্রাট কোন স্থাপনাটি ভূস্বর্গ মনে করতেন? সেটা হচ্ছে দিওয়ান-ই-খাসকে। সম্রাট শাহজাহানের শাসনামলে বহু সংখ্যক মসজিদ নির্মিত হয়েছিল, তবে এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল দিল্লির জামে মসজিদ। পৃথিবীর বিখ্যাত ময়ূর সিংহাসন সম্রাট শাহজাহানের নির্মিত অনুপম শিল্পকীর্তির অন্যতম।
আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপনা যা আমাদের এই শাহজাহান যেটা নির্মাণ করেছেন, এটা একটা খুবই চমৎকার এবং মূল্যবান শিল্পকর্ম বা স্থাপত্যকর্ম, সেটা হচ্ছে ময়ূর সিংহাসন। শিল্পী বেবাদল খানের তত্ত্বাবধানে, এটা গুরুত্বপূর্ণ তথ্য, বেবাদল খানের তত্ত্বাবধানে প্রায় আট কোটি টাকা ব্যয়ে সাত বছরে, আট কোটি মানে ওই সময়ের আট কোটি বিশাল ব্যাপার কিন্তু, ওই সময় আট কোটি টাকা ব্যয় করে একটা স্থাপনা নির্মাণ করা, একটা সিংহাসন নির্মাণ, স্থাপনা না, একটা সিংহাসন নির্মাণ করা, এটা খুবই মানে ব্যয়বহুল বলা যাবে এবং ঐশ্বর্যমণ্ডিত। সাত বছরে, সাত বছর সময় লাগে। এগুলো গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু। ষোলোশো আঠাশ থেকে ষোলোশো পঁয়ত্রিশে সিংহাসনটি নির্মিত হয়েছিল। সিংহাসনের স্বর্ণ নির্মিত চারটি স্তম্ভের উপর একটি কারুকার্যমণ্ডিত চন্দ্র তপ ছিল। অর্থাৎ সিংহাসন যেই চারটি স্তম্ভের উপর নির্মিত ছিল, সেই চারটি স্তম্ভ স্বর্ণ নির্মিত ছিল, স্বর্ণ দ্বারা নির্মিত ছিল, এই জন্য এত টাকা খরচ হয়েছিল। প্রতিটি স্তম্ভের শীর্ষে মুখোমুখি বসানো এক জোড়া ময়ূর, অর্থাৎ প্রতিটা চার কোনায় চারটা যে স্তম্ভ ছিল, প্রতিটা স্তম্ভের মুখোমুখি এক জোড়া ময়ূর স্থাপন করা হয়েছিল। এদের মাঝখানে ছিল বহুমূল্যবান মণিমুক্তা খচিত ফলবান বৃক্ষ, অর্থাৎ ফলের বৃক্ষ ছিল দুটো ময়ূরের মাঝখানে। এমনভাবে এগুলো সাজানো হয়েছে যেন ময়ূরগুলা এই বৃক্ষগুলা এই মণিমুক্তাগুলো খচিত, অর্থাৎ এই ফলগুলা বানানো হয়েছে মণিমুক্তা দিয়ে, যেন ফলগুলা খাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল। সিংহাসন ওঠার জন্য মণিমুক্তা খচিত তিন ধাপ বিশিষ্ট একটি সিঁড়ি ছিল। সিংহাসনে ওঠার জন্য তিন ধাপ বিশিষ্ট একটি সিঁড়ি ছিল। এটি এই সিঁড়ির দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে সাড়ে তিন গজ আর প্রস্থ হচ্ছে আড়াই গজ এবং উচ্চতা ছিল পাঁচ গজ। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পারস্যের নাদির শাহ ভারতে আক্রমণকালে ময়ূর সিংহাসনটি নিয়ে যান এবং ময়ূর সিংহাসনটি পারস্য থেকে ব্রিটিশরা জাহাজ যোগে দক্ষিণ আফ্রিকা নিয়ে যাওয়ার পথে জাহাজ ডুবিতে এটি হারিয়ে যায়। অর্থাৎ ময়ূর সিংহাসনের বর্তমান অবস্থান হচ্ছে এটি। অর্থাৎ এটা ভারত থেকে নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন তখন কিন্তু ভারত থেকে এটা নিয়ে যান তিনি, তিনি জয়লাভ করেছিলেন। এই পরবর্তীতে এই ব্রিটিশরা যখন পারস্য দখল করে, এই ব্রিটিশরা জাহাজ যোগে দক্ষিণ আফ্রিকা নিয়ে যাওয়ার পথে জাহাজ ডুবিতে এটি হারিয়ে যায়। তো এগুলো হচ্ছে আরও একটা স্থাপনা রয়েছে খুবই বিখ্যাত তার স্থাপত্য শিল্পের, সেটা হচ্ছে তাজমহল। তো আমরা যেহেতু তাজমহল খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা সম্পর্কে আলাদা উদ্দীপক আসে, আলাদা প্রশ্ন আসে, এই জন্য এটা আমাদের বিস্তারিত জানতে হবে। এই ভিডিওতে যদি আমি এটা উল্লেখ করতে যাই তাহলে ভিডিওর সাইজ অনেক বড় হয়ে যাবে, এই জন্য এটার জন্য আমরা আগামী ক্লাসে তাজমহল এবং momtaj এই দুটা বিষয় সম্পর্কে আগামী তার পরের ক্লাসটি নেব। তো এটা হচ্ছে সম্রাট শাহজাহানের স্থাপত্য শিল্পে তার অবদান। অবদানের মধ্যে অবশ্য তাজমহলও থাকবে, আর এগুলো যেগুলো বলছে এগুলো থাকবে, আর ময়ূর সিংহাসনটাও আলাদা শিখতে হবে, এটাও খ নম্বরের প্রশ্ন আসে। তো আজকের অ্যাটেন্ডেন্সটা সবাই এভাবে দিয়ে দিবে।
আজকের ক্লাস দেখার জন্য আজকের ক্লাস দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।